ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে থাকুন, আনন্দে থাকুন এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে এই প্রার্থনা করি। আজকে এই রাশিদের জন্যে একটি নতুন কথা বা কিছু কথা আমি বলবো। সেটি হচ্ছে গিয়ে আজকের রাশি হচ্ছে তুলা রাশি। যে তুলা রাশির জাতক জাতিকারা ভালো মনের মানুষ, উচিত বক্তব্য, উচিত কথা বলা, পরিশ্রমী, ভোগবিলাসী, সব কিছু এনাদের মধ্যে আছে। তো এরকম একটি রাশির শনি এবং রাহু এই দুটো একসঙ্গে বসে আছে। এবার রাহু সরে আসবে, বুধও সরে যাবে ষষ্ঠ ভাব থেকে, পড়ে থাকবে হচ্ছে শুক্র এবং শনি। যেই শুক্র শনি ওখানে থাকবে সেই দুটি গ্রহ, তো সেই গ্রহ দুটির একত্রে অবস্থানকে আমি যে নাম দিয়েছি সেটি একটি নামকরণ করা হয়েছে। জ্যোতিষ জগতে বা কোনো বইয়ে এই নাম কোথাও দেওয়া নেই, কোনো নাম কোনো যোগ আছে কিনা আমার জানা নেই। সেই কারণে আমি একটি নামে, যেমন রবি বুধ একসঙ্গে থাকলে কি হয়, বুধাদিত্য যোগ হয়, বৃহস্পতি চন্দ্র থাকলে কি হয়, কি হয়, গজকেশরী যোগ, ঠিক আছে। এরকম ধরনের অনেক কিছু আছে যে যোগগুলি হচ্ছে গিয়ে তার একটা নামকরণ করা হয়েছে। তো সেইরূপ শুক্র এবং শনি এই যে দুটি গ্রহ একত্রে অবস্থান বা দৃষ্টিগত বিনিময়, এই যে ব্যাপারটা থাকে একে অপরকে দেখা, সেটার নাম দিয়েছি আমি অসুরাচার্য, ঠিক আছে, অসুরাচার্য নয়, অসুরার্য সৌরী যোগ, অসুরার্য সৌরী যোগ। আবারও বলছি, অসুরার্য সৌরী যোগ, শুক্র শনির অবস্থান হেতু এই যোগকে আমি নির্ধারণ করেছি, নাম দিয়েছি। কোনো জ্যোতিষী শুনে বলে ধুর ছাড়ুন তো ওইসব কথা, ঠিক আছে, নানা রকম কথা নানাজনে বলবে, আমার তো ওসব দেখে লাভ নেই। কারণ হচ্ছে গিয়ে যে কেউ কোনো কিছু ভালো কিছু করলে তার পেছনে সমালোচক থাকবে, সমালোচনা হবে, উনি আমার কোনো ব্যাপার নেই। কারণ আমি তো কোনো বিকৃতি করিনি, কোনো বরং শুভ একটা কাজ আমি করেছি যার ব্যাখ্যা আমি দেব। সেই ব্যাখ্যাটা হচ্ছে যে এই তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে যখন রাহু বেরিয়ে আসবে, কারণ বুধ বেরিয়ে যাবে 7 তারিখে, 7ই আপনার মে, রবির সঙ্গে সংযুক্ত হবে। রাহু বেরিয়ে আসবে 18ই মে, শনি এবং শুক্র থাকবে। শুক্র কেন নিলাম? শুক্র আপনার রাশিপতি এবং হচ্ছে অষ্টমপতি, আপনার জন্য কিন্তু ভালো না। শনি হচ্ছে গিয়ে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি বসে আছে, এই চতুর্থপতি এবং পঞ্চমপতি বসে আছে ষষ্ঠভাবে। ষষ্ঠ কী ভাব? শত্রুস্থান, ষষ্ঠ ঋণ। আপনার এইগুলো কিন্তু কি করবে না করবে আমি বিস্তারিত বলবো। চলুন, আপনাদের সামনে Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে আমি পরিতোষ দে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলারাশি ন্যায়দণ্ডের কর্তা, শুভ মানসিকতা, মানুষের সঙ্গে মেলামেশার ভালো পছন্দ করে এবং ভোগবিলাসী হয়, খুব সুন্দর মনের মানুষ, যদি না এটা কোনোভাবে খারাপ হয়ে থাকে। এবারে একটা ব্যাপার হচ্ছে গিয়ে, যখন কিনা শুক্র শনি একত্রে বসে থাকবে, তখন আপনার জীবনে কীরকম ধরনের প্রভাব পড়তে পারে শনি থেকেই আলোচনা করি। শনি হচ্ছে চতুর্থপতি, অর্থাৎ আপনার চতুর্থ জায়গাটা হচ্ছে গিয়ে মন, মাতা, গৃহ, গাড়ি, বাড়ি, বন্ধু, সুখ, এইসব ব্যাপারগুলোকে নির্দেশ করে, বা আরও বহু কিছু আছে নির্দেশ করে। সেই রাশির অধিপতি সে বসে আছে ষষ্ঠ ভাব। তাহলে ষষ্ঠভাবে চতুর্থপতি হচ্ছে সুখের জায়গা, সে ষষ্ঠভাবে দুস্থানে থাকলে তার খারাপ ভালো সেরকম ধরনের দেবে না, কিন্তু কি ভালো দেবে সেটা আসছি। পঞ্চমপতি ষষ্ঠে বসে, পঞ্চমপতি ষষ্ঠেও থাকা ভালো না। পঞ্চমপতি হচ্ছে গিয়ে প্রেমের জায়গা সবাই জানে, সন্তানের জায়গা সবাই জানে, প্রতিভার জায়গা, শিক্ষার জায়গা, এরকম ধরনের আরও কিছু আছে। সে ষষ্ঠের জায়গায় চলে যাওয়া মানে হচ্ছে গিয়ে সে দুস্থানে চলে যাওয়া হলে এই রাশির পক্ষে সেটা অশুভ হবে। একটা কথা বলে দিই শুরুতে, সেটা হচ্ছে গিয়ে যাদের জন্মকুণ্ডলী অশুভ অবস্থায় আছে, ঠিক আছে, তারা আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন। যদি মনে হয় দেখাবেন, দেখাবেন, যদি মনে হয় প্রতিকার করার দরকার আছে, পরামর্শ নিয়ে কাজ করার, আপনারা তার পরামর্শ মতন কাজ করবেন।
তবে প্রত্যেককে আমি ধন্যবাদ দিই যারা আমার এই চ্যানেলকে সমৃদ্ধ করেছে। প্রচুর মানুষ আমার সঙ্গে আছেন, সাবস্ক্রাইব করেছেন, তারা লাইক শেয়ারও যথেষ্টভাবে করেন। প্রত্যেকের প্রতি সহানুভূতি যেমন আমার আছে, তেমনি দায়িত্বও আছে প্রত্যেককে সঠিকভাবে বলার। তবে কিছু মানুষ তো থাকে উচ্চিংড়ে, যারা কিছু বোঝে না, বুঝতে চায় না, ভালো না বললে তাদের মন মেজাজ খারাপ হয়ে যায়, তারা কোটি কোটি ছাড়া অন্য কিছু দেখে না বা ভালো লাগে, তাদেরকে আমি বলবো তারা অন্য চ্যানেল দেখবেন। এটা হচ্ছে গিয়ে সত্যির হাসি, আপনারা অন্য জায়গায় গিয়ে দেখবেন। আমার যারা দর্শক আছে তারা ভালো করে জানেন যে আমি গোচর বিচার করছি, তাই এখানে ভালো এবং মন্দ দুটি তুলে ধরব। তাহলে shani আবার যখন ষষ্ঠভাবে বসে থাকে, তাহলে shani কিন্তু কর্মকারক গ্রহ। ষষ্ঠ হচ্ছে গিয়ে, আমি এক একটা করে জায়গা তুলে ধরব। shani হচ্ছে গিয়ে আপনার কর্মের জায়গা, প্লাস ষষ্ঠে থাকা মানে হচ্ছে ষষ্ঠ হচ্ছে প্রতিষ্ঠার জায়গা। তাহলে এই ষষ্ঠভাবে প্রতিষ্ঠার জায়গাতে সে প্রতিষ্ঠা দিতে চাইবে আপনাকে। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগুলি কেমন অবস্থায় আছে সেগুলো দেখার ব্যাপার আছে, প্লাস মহাদশা অন্তর্দশা কার চলছে সেটা দেখার ব্যাপার আছে। কারোর জন্মকুণ্ডলিতে যদি শুক্র তুঙ্গ আবার শনিও তুঙ্গ ধরা যাক, তাহলে ঠিক আছে। এই যে আমি যে যোগটার কথা বললাম, সেই যোগটা হচ্ছে অসুরার্য আর সৌরী যোগ। অসুরার্য হচ্ছে শুক্র, সৌরী হচ্ছে সূর্যপুত্র, বোঝা গেল? এ দুটো মিলিয়ে অসুরার্য সৌরী যোগ। এই যোগ যদি এরকম হয় যে শুক্র তুঙ্গ, সে তো কোথায় থাকবে? মিনে, আবার shani তুলাতে তুঙ্গ, এরকম অবস্থায় যোগ হলে, মানে এরকম অবস্থা থাকলে যদি মহাদশা অন্তর্দশা কারো শুক্রের মহাদশা শনির অন্তর্দশা বা শুক্রের মহাদশা শনির অন্তর্দশা এরকম যদি থাকে, তাহলে কিন্তু তার রাজা হয়েও তার রাজ্যপাট চলে যাবে, এরকম একটা অবস্থা, ভিখিরির মতন জীবনযাপন হবে। ক্লিয়ার? যদি একটা কমজোরি হয় তাহলে কিন্তু দারুণ হবে, উচ্চে যেতে পারবে, বহু উঁচুতে উঠবে। কিন্তু আমি আপনার কথা বলবো বা আপনাদের কথা বলবো যারা এই তুলা রাশি, শুক্র সঙ্গে বসে আছে, শুক্র কিন্তু এখানে তুঙ্গভাবে বসে আছে। রাশিপতি তুঙ্গ অবস্থায় বসে থাকলে রাশির শ্রীবৃদ্ধি হবেই।
ষষ্ঠভাবে বসে আছে, ষষ্ঠভাবে জোডাইক সাইনে ষষ্ঠ ভাব হচ্ছে গিয়ে রাশিচক্রের ষষ্ঠ ভাব হচ্ছে গিয়ে বুধ, মানে আপনার কন্যার জায়গা, সেখানে শুক্র নিচস্থ হয়। কিন্তু এখানে তো তা ধরলে হবে না, এখানে তুঙ্গ অবস্থায় আছে এবং তুঙ্গভাবে থাকার কারণের জন্যে আপনার কিন্তু ভালো দিকটা বেরোবে। তবে একটা কথা, শারীরিক দিক থেকে মাঝে মাঝে অসুস্থ বোধ করবেন, মানসিক চাপও মাঝে মাঝে থাকবে, কারণ শরীরের সঙ্গে মনও জড়িয়ে, মনের সঙ্গে শরীরের ভালো লাগাটাও জড়িয়ে। তাই শুক্র এখানে হচ্ছে ষষ্ঠপতি, ষষ্ঠপতি নয়, ষষ্ঠভাবে থাকার কারণের জন্যে রাশির শুভ যাবে। অর্থাৎ কোনো ধরনের যদি খারাপ যেমন ভোগাভুগি তো হবেই, কিন্তু ঠিক হয়ে যাবে। এই শুক্রর সঙ্গে বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় হয়ে আছে, এটা কিছুদিন থাকবে 14ই মে পর্যন্ত, তারপরে আর থাকবে না। তাহলে এখানে এই শুক্র আবার অষ্টমপতি, রাশিপতি অষ্টমপতি বসে আছে ষষ্ঠভাবে তুঙ্গ হয়ে, তাহলে আপনার শারীরিক দিক থেকে কেন আপনার অবস্থা খারাপ হবে না? মাঝে মধ্যে কিন্তু হবে। কিন্তু শুক্র যেহেতু সঞ্জীবনী মন্ত্র বা তিনি তার এই ক্রিয়া জানতেন মানুষকে বাঁচিয়ে দেওয়ার, ঠিক আছে, তাহলে আপনার কিন্তু খুব বড় ক্ষতি কিন্তু হবে না, কিন্তু ভুগবেন। এটার জন্য কী করতে হবে? হয় নিয়ম শৃঙ্খলভাবে চলতে হবে আপনাকে, আপনার জীবনে ডাক্তার দেখাতে হবে, চিকিৎসা করতে হবে। তাহলে এই জায়গাগুলো গেল। এইবারে কথা হচ্ছে গিয়ে শনি এবং শুক্র একসঙ্গে বসে থেকে কি হবে? শুক্র শনি, শনি শুক্র পরম বন্ধু, খুব ভালো বন্ধু। তাহলে এখানে ষষ্ঠভাবে থেকে আপনার ঋণ যদি থেকে থাকে, শুনে রাখুন, ঋণ মুকুব বা ঋণ আপনার মুক্ত করাবে, ঋণ থেকে মুক্তি করাবে। 2 নম্বর কী করবে? শত্রু যদি থাকে, শত্রু দমন বা শত্রু আপনার কি বলবো, দুষ্টের দমন যেমন বলে, তেমনি আপনার এখানে আপনার শত্রু দমন হবে এবং আপনার জয় জয়কার হবে।